গড়বাড়ি ইউনিয়ন সমিতি দখল করলো কে? গড়বাড়ি ইউনিয়ন সমিতি দখল করলো কে? বিপুল ভোটে জিতলো কে? বিপুল ভোটে জিতলো কে? মমতা ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। মানব পড়ুয়া জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাত পোহালেই ধর্মতলায় ২১ শে জুলাই সভা, আর আগেই তৃণমূল কর্মীদের বাড়তি অক্সিজেন পূর্ব মেদিনীপুরে। বিজেপিকে পর্যদস্ত করে সমবায় সমিতি দখল করল তৃণমূল। পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর ২ নম্বর ব্লকের Garbari Union Cooperative Agriculture Credit সোসাইটির নির্বাচনে বড় জয় তৃণমূলের। মোট ৫৮টি আসনে নির্বাচন হয়, আর ৫৩টি আসনে জয়লাভ করে তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা। ৫টি আসন পায় বিজেপি। এই বিরাট জয়ের পর সবুজ আবির মেখে উচ্ছ্বাসে ফেটে পড়েন প্রার্থীরা। জয়ী প্রার্থীদের শুভেচ্ছা জানাতে আসেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ মানব পড়ুয়া, ভগবানপুর ২ কৃষি কর্মাধ্যক্ষ সুজিত বেরা, গড়বাড়ি ২ গ্রাম পঞ্চায়েত প্রধান প্রদীপ মণ্ডল, সাধনচন্দ্র দাস সহ অসংখ্য কর্মীরা।
নমস্কার। বিগত কয়েকটি নির্বাচনের ধারাবাহিকতা বজায় রেখে আমাদের এই বাংলার বিভিন্ন প্রান্তে সমবায় নির্বাচন চলছে এই সময়কালে। তো বিভিন্ন সমবায় সমিতির নির্বাচনে ইতিপূর্বে ফল প্রকাশিত হয়েছে, আর তার ধারাবাহিকতা বজায় রেখে গড়বাড়ি ইউনিয়ন সিএসসিএস লিমিটেডের আজকের নির্বাচন অনুষ্ঠিত হলো। কিছু পূর্বে ফল প্রকাশিত হয়েছে, রিটার্নিং অফিসারের কাছ থেকে পাওয়া তথ্য অনুযায়ী ৫৮ জন প্রতিনিধি করার জন্য নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। জাতীয়তাবাদী তৃণমূল কংগ্রেসের পক্ষে ৫৩ জন প্রার্থীকে মানুষ আশীর্বাদ করে এই সমিতি পরিচালনা করার জন্য পাঠিয়েছেন এবং বিরোধী দলের ৫ জন প্রার্থীকে মনোনয়ন পেয়েছেন। তো আজকের এই জয় আমি বলবো ১৯৯৩ সালে আমাদের নেত্রী, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৎকালীন যুব কংগ্রেসের সভানেত্রী হিসাবে থেকে নো আইডেন্টিটি নো ভোট এই যে আন্দোলন লড়াই করেছিলেন, সেখানে যে ১৩ জন তরতাজা যুবক শহীদ হয়েছিলেন, আজকের এই জয় সেই শহীদের উদ্দেশ্যে আমরা উৎসর্গ করছি। এবং সেই সঙ্গে গড়বাড়ি ইউনিয়ন সোসাইটি লিমিটেডের সমস্ত সদস্য যারা ভোটদান করেছেন আমাদের জাতীয়তাবাদী প্রার্থীদের অনুকূলে, আবার যারা ভোটদান করেননি প্রত্যেক ভোটারদেরকে আমরা এই জয় উৎসর্গ করছি। আমরা চাইব বিগত দিনে ধারাবাহিকতা বজায় রেখে ২৬-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে 25 সালে সমবায় সমিতির নির্বাচনগুলো অনুষ্ঠিত হচ্ছে এবং 26 সালের বিধানসভা নির্বাচনের ফল কি হতে চলেছে এই নির্বাচনের মাধ্যমে মানুষ তা আগাম জানান দিচ্ছে। আমরা সর্বস্তরের মামাটি মানুষের প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ জানিয়ে এবং নির্বাচিত জনপ্রতিনিধি যারা এই সমবায় সমিতি পরিচালন মণ্ডলীতে অংশগ্রহণ করেছেন, নির্বাচিত হয়েছেন, তারা এবং মানুষের স্বার্থে, কৃষকের স্বার্থে আগামী দিনে এই সমবায় সমিতি পরিচালন করবে, এই কামনা রেখে আমি আমার বক্তব্যের ইতি টানছি। নমস্কার।
আপনার নাম?
সুজিত কুমার বেরা, কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ, ভগবানপুর 2 পঞ্চায়েত সমিতি।